আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ওয়ান জাবিরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা মাররা বিজাদিন আসাক্কা মাইয়িতিন ক্বালা আইয়ুকুম ইউহিব্বু আন্না হাযা লাহু বিদিরহামিন ফাকালু মা নুহিব্বু আন্নাহু লানা বিশাইইন ক্বালা ফাওয়াল্লাহি লাদ-দুনিয়া আহওয়ানু আলাল্লাহ মিন হাযা আলাইকুম, রাওয়াহু মুসলিম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা একবার একটি মরা গলে যাওয়া পচে যাওয়া ছাগলের পাশ দিয়ে অতিক্রম করছিলেন, যে ছাগল থেকে অত্যন্ত দুর্গন্ধ ছড়াচ্ছিল। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ছাগলটির পাশে দাঁড়িয়ে বললেন, আচ্ছা, তোমাদের ভিতরে কে আছে যে এই ছাগলটি এক দেরহামের বিনিময়ে সে ক্রয় করতে চায়? তখন সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এটা কোনো কিছুর বিনিময়ে তো দূরের কথা, আমরা কেউই এটা চাই না। আমাদেরকে কেউ যদি ফ্রি দেয়, অর্থাৎ বিনামূল্যেও দেয়, তবে আমরা এরকম মরা পচে যাওয়া গলে যাওয়া ছাগল আমরা কেউ নিতে আগ্রহী নই। তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আল্লাহর কসম করে বলি, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য, তোমাদের কাছে এই ছাগলের মূল্য যতটুকু, তার থেকেও আল্লাহ তাআলার কাছে এই দুনিয়া আরও বেশি নিকৃষ্ট। অর্থাৎ তোমরা এই মরা পচে যাওয়া গলে যাওয়া ছাগলকে যতটা অপছন্দ করো, আল্লাহ তাআলা এর থেকেও এই দুনিয়াকে আরও বেশি অপছন্দ করেন। অথচ আমরা এই দুনিয়ার জন্যই সকলে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত প্রত্যেকে এই দুনিয়ার জন্য ফিকির করি, প্রত্যেকে এই দুনিয়া কামাই করার জন্যই চেষ্টা করি, কিন্তু আল্লাহ তাআলার কাছে এই দুনিয়ার মূল্য মরা পচে যাওয়া গলে যাওয়া ছাগলের থেকেও নিকৃষ্ট। একটা মরা পচা গলা ছাগলের যে মূল্য, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার এই পরিমাণ মূল্যও নেই। কাজেই কেউ যদি দুনিয়াতে শত শত কোটি টাকা, কয়েকশো বিঘা জায়গা নিয়ে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের ময়দানে উপস্থিত হয়, আল্লাহ আমি এত কিছু কামাই করে নিয়ে এসেছি আপনার কাছে, তখন আল্লাহ তাআলা তো তাকে বলবেন যে তুমি তো অসংখ্য শত শত মরা পচা গলা বকরি আমার কাছে নিয়ে আসছো, ছাগল আমার কাছে নিয়ে আসছো, এর তো আমার কাছে কোনো মূল্য নাই। অন্য হাদিসে আসছে যে আল্লাহ তাআলার কাছে দুনিয়ার যদি একটা মশার পাখা পরিমাণ মূল্য থাকতো, একটা মশার ডানা পরিমাণ মূল্য যদি দুনিয়ার আল্লাহর নিকট থাকতো, আল্লাহ তাআলা কোনো কাফেরকে কোনো দিন এক ঢোক পানিও পান করতে দিতেন না। সেই জন্য প্রিয় হাজরিন, এখানে আল্লাহ তাআলার কাছে যদি একটা মশার ডানা পরিমাণ মূল্য থাকতো দুনিয়ার, তাহলে কোনো কাফেরকে এক ঢোক পানি খেতে দিতেন না। কিন্তু আমরা তো অনেকেই মনে করি দুনিয়াতে কষ্ট থাকি, আমি এত ইবাদত বন্দেগী করি, তাহাজ্জুদ পড়ি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, নামাজ পড়ি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে অর্থকড়ি দেন না। তো আসলে তো আল্লাহ তাআলার কাছে অর্থকড়ি হলো মরা, পচে যাওয়া, গলে যাওয়া ছাগলের মতো। আল্লাহ তাআলা নেক আমলকে পছন্দ করেন, তার কাজেই তার পছন্দনীয় বান্দাদেরকে আল্লাহ তাআলা নেক আমল দিয়ে থাকেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আসছে, বুখারী শরীফে আসছে যে আমাদের টানা তিন মাস এমন পার হতো যে আমরা দুইটা কালো বস্তু ছাড়া কিছুই আমরা চোখে দেখতাম না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, বুখারী শরীফের হাদিস, যে আমরা এই খেজুর এবং পানি বাদ দিয়ে তিনটা মাস চলে গেছে যে আমাদের ঘরে আগুনই জ্বলে নাই, রান্না করার মতো কোনো কিছুই আমরা পাই নাই। তো এই জন্য দুনিয়ার বাস্তবতা কি? এই হলো দুনিয়া। এই দুনিয়া আল্লাহ তাআলার কাছে খুবই ঘৃণিত একটা বস্তু। আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন এই দুনিয়ার ভিতর থেকেই আল্লাহ তাআলাকে দুনিয়া থেকে দূরে থেকে, দুনিয়ার ভিতরে থেকে অন্তরে দুনিয়া না ঢুকিয়ে আমাদের চলার জন্য আল্লাহ তাআলা বলছেন, যাতে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করতে পারেন, দেখেন যে না, আমার বান্দা কি দুনিয়ার মোহর প্রতি সে লিপ্ত থাকে নাকি সে আমার দিকে ধাবিত হয়। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত দুনিয়ার ধোকা থেকে দূরে নিজেকে নিজেকে দূরে রেখে নেক আমলের প্রতি, আখিরাতের প্রতি অগ্রসর হওয়া, নেক আমল করতে থাকা। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক।